বন্ধু, এটা কি?
হুম, ও রান্নাবাটি।
কি কি আছে দেখা, বল বন্ধুদের বলে দে কি কি আছে।
আগে আগে ফ্রিজ, চামচ, চামচের সেট।
হ্যাঁ, চামচের সেট, এটা গ্যাস ওভেন, এটা রান্না করার জিনিস, এটা প্যান, এটা হচ্ছে ভাত রান্নার, এটা ডাল রান্নার, এটা ডিম ভাজার, আর এটা কি? এটা গ্যাসের সিলিন্ডার। ও বাবা, খুলে দিতে হবে সব।
হুম,
হ্যাঁ, লা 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 লা। Each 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 each. নাও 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 নাও।
আগুন না,
না না কয় না, না কয় না, না না, এটা ধরো, হ্যাঁ কেমন লাগছে? ও বাবা, দারুণ।
আলু।
কি কি আছে? তরমুজ, তরমুজ, আঙুর আর দই। ধরো ধরো ধরো, আর পুদিনা পাতা। ধরো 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 ধরো। তো এগুলো কি?
হুম, আমার সাজানোর জিনিস।
কি সাজানোর জিনিস?
কালকে আমার জন্মদিন আছে, সেই
দেখ মুখটা, মুখটা মুখটা তো কি, কালকে তোর কি আছে জন্মদিনে?
জন্মদিন।
কি হবে এগুলো? আরে বাপরে, তুই নষ্ট করে ফেলবি, নুনিকে দিয়ে দে। এই দেখো বন্ধুরা, কত বেলুন। বাবা, এই দেখো বেলুন ফোলানোর জিনিস। আর এই দেখো, এটা ফাইভ, তাই তো? হ্যাঁ, এটা বড় করে ফাইভ লেখা থাকবে ফোলানোর। ইস ইস, কি খাচ্ছে ননে? ননে কি খাচ্ছে? হা, I love you pipe দিয়ে কি খাচ্ছে ননে?
খাচ্ছি।
ইস, নচ্ছি, তরমুজের নচ্ছি, তরমুজের ঘোল, দই আর তরমুজের ঘোল।
না মা, ঠান্ডা দাওনি কেন?
বাবা, ঠান্ডা দিলে তোমার যে নাক দিয়ে জল পড়বে, তখন তোমার ওষুধ নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে। ধরো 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 ধরো, গোপাল ঠাকুর দিয়েছে।
আমি খাই।
ধরো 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 ধরো, কে দিয়েছে এটা তোমাকে? গোপাল ঠাকুর।
হুম,
তুমি কি খাচ্ছ?
তরমুজের জুস।
আর আম্মাকে একটু দিবা না? আম্মাকে একটু দিবা না? আম্মাকে একটু দিবা না? আম্মাকে শুধু দেখি দেখি খাবা? হ্যাঁ, হিংসুট্টি, আম্মাকে দেখি দেখি খাবা? আমাকে একটু দিবা? আমাকে একটু দিবা? ও, আম্মাকে দিবা না? আম্মা তোমায় দেবে না। আম্মা কি দোষ করেছে জিজ্ঞেস করো তাহলে। আম্মা দোষ করে কি করেছে?
আমার নিচে যাচ্ছিল।
ও, ওই জন্য। লা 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 লা। ননে তাকাও, তাকাও না, কিরম লাগছে দেখতে বলো।
হুম,
আর তুমি তো এক চামচ এক চামচ খেয়ে টেস্ট করলে, কেমন হয়েছে এগ ফ্রাইড রাইসটা?
ম্যাগি
দেখো, হাত দিয়ে দেখাও, তোমার হাত দিয়ে দেখানোটা খুব ভালো লাগে। আর মুখে ভালো লাগছে তো খেতে? তাহলে পুরোটা হালুম হালুম করে খেয়ে নেবা।
টাপ টাপ করে খেয়ে।
হ্যাঁ, বাইরে কি দেখছো? বাইরে পাতা পড়ছে সুন্দর। তো এটা পাও ভাজি বানিয়েছি বন্ধুরা, আর এটা পাউরুটি দিয়ে, এই এটা পাও ভাজির তরকারিটা।
এটা কি?
এটা পাওভাজির তরকারিটা। নাও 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 নাও। হ্যাঁ খুব ঝাল, নন্দু ঝাল খেতে পারে তো। কেমন বন্ধুদেরকে বলে দাও, বন্ধুদেরকে বলে দাও, ওদের তৃতীয় চলে এসছে, তৃতীয় খাবে। দেখি দাও বন্ধুদেরকে, হাত দিয়ে দেখি দাও একটু। ইস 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 ইস। এই দেখ তোর জন্য কি এনেছি, কই দেখা, মুখ দেখা, ফোন দেখতে আসতো, মুখ দেখা, মুখ দেখা, মুখ দেখা। এই দেখ তোর জন্য কি এনেছি। মুখে কি?
পেঁপে।
মুখে পেঁপে না বাদাম?
পেঁপে।
এটা আমাদের বাড়ির গাছের পেঁপে বন্ধুরা, আমি অন্যের বাড়ির গাছের পেঁপেকে নিজের পেঁপে বলি না, এটা আমার বাড়ির গাছের পেঁপে, তাই না? নন্দুর বাড়ির গাছের পেঁপে এটা, পরের বাড়ির নয়, তাই না? ও বাবা, ও বাবা, কি খাচ্ছ? হ্যাঁ বলো,
ঠাকুমুড়ি।
তোমার পছন্দের? হ্যাঁ তোমার ভাল লাগে খেতে? হ্যাঁ এই দেখো বন্ধুরা, ছাতু দিয়ে মুড়ি দিয়ে চিনি দিয়ে মাখিয়ে দিয়েছি, সেটা ও খাচ্ছে। কেমন লাগছে? ফাইন? আবার একটু হাত দিয়ে দেখিয়ে দাও এরকম করে। ও বাবা। নন্দু, এই নন্দু টাকা। ইস কি বাবা, ঝর্ণা কেমন লাগছে? এই ঝর্ণা কেমন লাগছে? ভালো? চ চ, ঝর্ণা দেখা হয়ে গেছে।